নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আমার Moni's Priya চ্যানেলে ছোট্ট একটি নতুন ব্লগের সাথে তোমাদের সবাইকে welcome. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, দেখো আমার মেয়েকে কিভাবে আমি স্নান করিয়ে, তারপরে জামা কাপড় ওকে স্নান করিয়ে ওকে ক্রিম মাখিয়ে কিভাবে আমি ফেস করি রোজ, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর কিভাবে স্নান করাই সেটাও শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। এইখানে দেখো আমি মেয়েকে মাথায় শ্যাম্পু করে দিচ্ছি, কারণ আগে ওকে তেল দিয়ে দিলাম, আগে সর্ষের তেল মাখিয়ে নিয়েছি ও সারা গায়ে, তারপরে হচ্ছে মাথায় একটু ওর মানে জনসন বেবি তেল যে আছে বাচ্চাদের, ওই তেল মাখিয়ে নিয়ে তারপরে মাথাটা ধুয়ে দিচ্ছি। তো মাথার মধ্যে শ্যাম্পু দিয়ে দিচ্ছি। এই দেখো, আর আমার মেয়ে না কোনো দিনই স্নান করার সময় কান্না করে না, ও স্নান করার সময় কান্না করে না। ও হচ্ছে কী যেন বলে, যখন মানে জল থেকে ওকে উঠাবো তখন কান্না করবে। তোমরা দেখতে থাকো, দেখতে পারবে এখন। তো ওকে দেখো মাথাটা ধুয়ে নিলাম ওর শ্যাম্পু দিয়ে। আসলে অন্য অন্য দিন ক্যামেরা করার লোক থাকে না, আজকে ওর পাপা আছে, তো বললাম ক্যামেরাটা করে দাও, আমি একটু স্নান করার ভিডিওটা তাহলে করি। তো এই দেখো স্নান করার সময় চুপচাপ বসে থাকবে না, দাঁড়িয়ে যাবে, কেমন কেমন যে করে, চুপচাপ থাকে না। আর ওর মনটা কত ফুর্তি থাকে স্নান করার সময়, আর যখনই জল থেকে তুলবো তখনই কান্না শুরু হয়ে যাবে। রোজ তাই করে, ঠান্ডা কি গরম কি মানে স্নান করার সময় কোনোদিনও হচ্ছে কান্না করে না। আর ওখানে আমি এসে কী যেন বলে ঠান্ডা জলের মধ্যে গরম জল মিশিয়ে নিয়েছি, আর রোজ ওকে গরম জল দিয়ে স্নান করাই। তো ভালো করে ওর বডিটা এখন ইসে করে দিচ্ছি। ওর কি বলে এটাকে জানি না, ওর একটা ফেস ওয়াশ আছে গায়ে মাখা, গায়ে মাখা ফেস ওয়াশ আর কি, যাই হোক। তো ওটা দিয়ে আমি ওর পুরা শরীরটা, এই যে এটা জনসন্সের আর কি, তো এটা দিয়ে ওকে পুরা শরীরটা ধুয়ে নিচ্ছি। তো আর এখন মুখ ধুয়ে নিচ্ছি। এটা হচ্ছে বডি ওয়াশ ওর।
দেখো, আর ভয়েসটা কম, অরিজিনাল ভয়েস তখন দেয়নি, হচ্ছে উপরে মিস্ত্রিরা কাজ করছে, অন্য লোকের বিল্ডিংয়ের খুটখাট আওয়াজ, গাড়ি যাচ্ছে, গাড়ি তো দেখানো যাচ্ছে তবুও। এই দেখো এখন কান্না শুরু হয়ে গেল, দেখছো জল থেকে উঠে এলাম না, এই দেখো কান্না শুরু হয়ে গেল। ও জলেই থাকতে ভালোবাসে। গাটা মুছিয়ে নিয়ে ঘরে নিয়ে যাব। আর রোদের মধ্যে স্নানটা করাচ্ছি না, রোদের মধ্যে স্নান করালে ওর ভালো লাগে। তোর পাপাকে বললাম এটা নিতে, নিল না, যাই হোক আমি নিয়ে এলাম। আর এখন ঘরে চলে আসছি। আর ঘরে এসে ওকে দেখো বডি লোশন মাখিয়ে দিচ্ছি। বডি লোশনটা মাখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা তোমরা কেউ ভিডিওটি স্কিপ করো না। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি নতুন বন্ধু, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। বন্ধুরা প্লিজ হেল্প করো, আমিও তোমাদের পাশে থাকবো, তোমরা আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদেরকে সাপোর্ট করব। তো পাশে থাকো, সাথে থাকো। ও খুব দুষ্টুমি করে, দেখো না এটা নিচ্ছে ওটা নিচ্ছে, মানে চুপচাপ থাকেই না। আর মোবাইলটার দিকে তাকাচ্ছে, মোবাইলটা কখন ধরবে বলে।
এটা হচ্ছে মুখে দেওয়া ক্রিম।
আর এটা হচ্ছে ওর মুখে দেওয়া ক্রিম, বেবি জনসন্স। তো ক্রিমটা দিয়ে দিচ্ছি। সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম, আমি কিভাবে স্নান করাই, কিভাবে ওকে স্নান করার পরে ওকে বডি লোশন দিয়ে দিই, মুখে ক্রিম দিয়ে দিই, সবটাই শেয়ার করলাম।
বাবা এটা খায় না।
আর আমি কিন্তু আমার মেয়েকে রোজই স্নান করাই, হঠাৎ একদিন বাদ যায়, মানে মাসে একদিন হয়তো বাদ যেতে পারে, কিন্তু ঠান্ডা কি গরমকে আমি রোজে ওকে স্নান করাই গরম জল দিয়ে। যেদিন দেখি একটু শরীরটা খারাপ আছে সেদিন শুধু স্নান করাই না, আর রোজ স্নান করাই। এখন জামা পরিয়ে দিচ্ছি।
এই জামাটা ওর অনেক দিন আগের, ও এখন 11 মাস চলছে। এই জামাটা ও যখন হয়েছিল তখনই, মানে 6 দিন 7 দিন তখন একজন দিয়েছিল এই জামাটা। তো এখন ততদিনে এতদিনে বড় ছিল, তো এখন ঠিক হয়, মানে একটু তাও বড় হয়।
হুম, দাও।
তার জামাটা পরিয়ে দিলাম। দেখো না কেমন করে দেখতেছে। এখন মাথা আঁচড়াই দিচ্ছি, চুলে নাই, কবে যে আমার মেয়েটা চুল হবে। আর এখন দেখো ওকে একটা কাজলের টিপ পরিয়ে দিলাম। ও এখন যেহেতু জাগা আছে, মানে ঘুমায়নি, আর ও ভীষণ নড়াচড়া করে, তবুও দিয়ে দিলাম। আর এখন ওর ফাইনাল লুক দেখো, ও দুষ্টুমি করার জন্য এদিকে চলে আসতেছে। ও মা কান্না করে, আবার ও একটা জিনিস ধরার জন্য আসতেছিল, দেয়নি বলে কান্না করছে। ঠিক আছে, এই দেখো নিয়ে নিল পাউডারের কৌটাটা। আর আমার এখন ওর ঘুমও পাইছে, সেই জন্য ও প্যাত প্যাত করে কান্না করছে, দেখবে। তারপরে আমি ওকে ঘুমিয়ে দিলাম। টাটা বন্ধুরা, বাই, সবাই ভালো থেকো।